আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কাঁচা আমের দিনে আম মাখানো খাব না তা তো হয় না, তবে একটু ভিন্নভাবে তৈরি স্পেশাল মশলাটা তৈরি করতে হবে, তবে সময় লাগবে সব মিলিয়ে মাত্র 2 মিনিট। 2 মিনিটেই তৈরি করে ফেলতে পারবেন এই দারুণ টেস্টি মজার আম মাখানো। আর খেতেও কিন্তু টেস্টটা ভিন্ন, টক ঝাল মিষ্টি। একবার তৈরি করে রেখে 5 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে আপনারা যখন তখন খেতে পারবেন। আশা করি রেসিপিটা অনেক অনেক বেশি ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এরকম করে কেটে নিয়েছি, দেখুন খোসা সহ কেটে নিয়েছি। আমগুলোকে প্রথমে ধুয়ে তারপর কেটে নিয়েছি। এখানে আমি 2টা আম নিয়েছি মোটামুটি বড় সাইজের। তো কাঁচা আমগুলো এখন একপাশে রেখে স্পেশাল মশলা তৈরি করছি। এখানে আমি 10টা শুকনা মরিচ অল্প আঁচে টেলে নিচ্ছি। আগুনটা কমিয়ে টেলে নেবেন, তাহলে কালারটা নষ্ট হবে না, সুন্দর লাল কালার থাকবে। এখন মরিচের প্রসঙ্গে আসি। এখানে 10টা মরিচ দিয়েছি, এগুলো কম ঝালের। আপনাদের যদি বেশি ঝালের হয় সেক্ষেত্রে আরও কমিয়ে দিবেন। আর যারা ঝাল যতটুকু খেতে পছন্দ করেন সেই অনুপাতেও আপনারা মরিচটা দিতে পারেন। তো যারা ঝাল অনেক বেশি খেতে পছন্দ করেন তারা 10টা দিতে পারেন, আর যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা আরও কম দিতে পারেন, আর ঝালের তেজ বুঝে দিবেন। তো মরিচ টালা হয়ে গিয়েছে। এখন একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি চিনি 4 ভাগের 1 কাপ, আর লবণ দিয়ে দিয়েছি 4 ভাগের 1 চা চামচ, বিট লবণ হাফ চা চামচ। এর মধ্যে এই শুকনো মরিচগুলো দিয়ে আমি একসাথে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন শুকনো মরিচটা হালকা একটু আস্ত থাকবে, দানা দানা চিলি ফ্লেক্সের মতো। তো হয়ে গেল। এখন আমি আমের সাথে মিক্স করে নিচ্ছি। দেখুন আমের সাথে মাখানোর সময় আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে যাবে, লালচে কালার চলে আসবে। এখনই কিন্তু জিভে পানি চলে আসবে, আর খুব সহজেই আমের সাথে এখন মিক্স হয়ে যাবে। এরপর তো দেখুন আঠালো ভাব চলে এসেছে। চিনিগুলো আমরা গুঁড়ো করে নিয়েছি, খুব সুন্দরভাবে আমের গায়ে লেগে থাকবে। এখন তো জাস্ট খাওয়ার পালা, তৈরির সময় আর কি অপেক্ষা করা যায়। চিনি বিট লবণটা পারফেক্ট পরিমাপে ছিল, কিন্তু আপনারা যদি কেউ লবণ অনেক বেশি খেতে চান সেক্ষেত্রে বাড়িয়ে দিবেন, কিংবা উপর দিয়ে আবার ছিটিয়েও দিতে পারেন। ব্যাস তৈরি হয়ে গেল। আমি তো খেতে খেতেই বিদায় নিব। আর এটা আপনারা এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে 5 দিন পর্যন্ত রেখে যখন মন চায় 1 পিস 2 পিস করে বের করে করে খেতে পারবেন। এছাড়াও আরও মজার আম মাখানোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যেগুলো আমার চ্যানেলে আছে। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফিল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। আর ফেসবুকে ফলো দিলেই পৌঁছে যাবে নোটিফিকেশন। আল্লাহ হাফেজ।